এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন, সুন্দর একটা ব্লুর মধ্যে, আর এটার সাথে কিন্তু অফ হোয়াইট কালারের সালোয়ার আপু, ঠিক আছে?
যেমন সুন্দর।
সবাই একটু জাস্ট জয়েন করে ফেলেন। আচ্ছা জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আচ্ছা সাবিনা আপু কেমন আছেন? আচ্ছা এটার কাপড়টা অনেক ভালো দিয়েছে। এই এই ড্রেসটা সেল করলে আমি একটা সত্যি কথা বলি, আমার মনে হয় বিশ টাকা প্রফিট আসবে না, কারণ আমার যে ডিলার সে এত পরিমাণ, মানে তাদের কাপড় ভালো কিন্তু তাদের রেট অনেক বেশি, মানে আমরা যে সেল করে পঞ্চাশ টাকা ইনকাম করব সেই সুযোগ নাই, সে নিজেই তার প্রফিট করে বসে থাকে। তো আমরা কি করব বলেন, আমরা বাধ্য হয়ে অনেক সময় এই কাপড় ভালো বিধায় ড্রেসগুলো আনি, এনে ওই যে দিয়ে দেই, কিছু ড্রেস থাকে না যে পানির দামে, হ্যাঁ দেখে দে। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালার, এবং এটার দোপাট্টাটা এত সুন্দর, দেখেন খুবই সুন্দর আপু এটার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই একটু শেয়ার করে দিবেন, যারা নতুন আসছেন একটু শেয়ার করে। আমি কিন্তু আপনাদের ভিউ দেখে কিন্তু আমি আবার লাইভে আসছি, নাহলে আমি বাই বাই হয়ে যেতাম। হ্যাঁ আমি সবার অ্যাটেন্ড ছিল বিধায় আমি আবার আসছি কিন্তু লাইভে। আর এইটা হচ্ছে আমার জাতীয় ভাইরাল ড্রেস আপু। আপু আমি হোলসেল করি আপু, আমি মোটামুটি সেলটা করি কিরকম আমি আপনাকে বোঝাই বলি, অনেকে বুঝবেন না হোলসেলের অর্থটা কি। সবাই মনে করে দুইটা নিয়ে হোলসেল নেন, ছয়টা নিয়ে হোলসেল। আপু এটা সম্পূর্ণ ভুল কথা, হোলসেলের প্রাইস থাকে আলাদা। যদি আপনি মিনিমাম বিশ পঁচিশটা নিয়ে বিজনেস করেন আপু, শুরু কর, ওইটা হোলসেল হতে পারে। যেরকম আমরা হোলসেল আনতেছি ওইটা হচ্ছে হোলসেল। হ্যাঁ এখন এক মানে অনেকে চারটা তিনটা নিয়ে হোলসেল বিজনেস, এটা একদম সম্পূর্ণ মানে ভুল ইনফরমেশন দেয় আপনাদেরকে, ঠিক আছে? ওটা হচ্ছে কথার কথা বলে, জাস্ট সেল হয় না তাদের, সেজন্য তারা কথার কথা বলে। আসলে হোলসেলের অর্থ হচ্ছে এক একটা ড্রেসের চারটা করে কালার থাকে, মিনিমাম আপনি পাঁচ সেট নিলেন, হ্যাঁ বা ছয় সেট নিলেন, এরকম নিয়ে আপনাকে বিজনেস করতে হবে। দেখা যাচ্ছে সবগুলো কালার বাই কালার নিলে আপনাকে আমরা দেখা যাচ্ছে কমাই দিতে পারবো, আমাদের যে প্রাইসটা থাকে ওরকম। এটা আপু সাড়ে নয়শো টাকা, এটা কি যে সুন্দর, এটা আমার আছে আপু, আমার এটা গরমের মধ্যে যে কি ভালো লাগে এই ড্রেসটা। এর ওড়নাটা না এত সুন্দর আপু, আর ওড়নার কালারটা যে এত সুন্দর জমজম আপু, ঠিক আছে? এটা হচ্ছে জমজম সুইজ লন। তুমি বেস্ট সেলার, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আগেরটার প্রাইস কত? সাড়ে নয়শো। এগুলো অরিজিনাল জমজম আপু, এগুলো অরিজিনাল জমজম সাড়ে নয়শো করে আপু, ঠিক আছে? দেখেন এটা আমার সিস্টেমটা আলাদা আপু, মানুষকে ভুল কথা বলে বা ভুল তথ্য দিয়ে কোনো লাভ নাই। আপনাদেরকে বুঝতে হবে যে আমরা কি প্রোডাক্ট সেল করবো, তার কোয়ালিটি কিরকম। হ্যাঁ একটু দেখে শুনে ভালোটা নিয়ে নিবেন, তাইলেই হবে। যেখান থেকেই কেনেন দেখা যাচ্ছে যে একটু ভালো কোয়ালিটি কিনবেন, এতটুকুই, তাহলে আপনি সেল করতে পারবেন। আমরা হোলসেল করি কিন্তু আমাদের প্রাইসটা ও অত বেশি কমাইতে পারবো না, কারণ আমি তো এমনিতেই কমেই দিয়ে সেল করি। দেখা যাচ্ছে হালকা পাতলা কিছু কমাই দেই আমরা, ওই কেউ বিশটা নিল, তিরিশটা নিল, চল্লিশটা নিল, এরকম একটু কমায় টমায় দিয়ে দিই, হালকা কমায় দেই, হ্যাঁ, এবং সুন্দর বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এটার কালার হচ্ছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর আপু, pink colour. Thank you so much সবাই শেয়ার করার জন্য। আচ্ছা, এটা সাড়ে নয়শো দিচ্ছি আপু, এটা সাড়ে নয়শো দিচ্ছি, এটা তেরোশো টাকার ড্রেস। কেউ না নিলে এটা আমি বানাই ফেলবো, বুঝছেন? তখন আপনারা বলবেন তোমার গায়ের ড্রেসটা কি হবে, তখন আমি বলবো যে এটা আমি লাইভে দিয়েছিলাম, আপনারা তো কেউ নেন নাই, আমি কিন্তু তখন এই কথাটাই বলবো, ঠিক আছে? তো আগে ভাগে বলে দিলাম, নয়শো পঞ্চাশ টাকা সালোয়ার প্রিন্টেড। চিন্তা করতে পারবেন? চিন্তাও করতে পারবেন না আসলেই। মানে এটা আমি লসে দিয়ে দিচ্ছি, এটা আমার আসলে কেনাও বেশি, লসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একটা জামা দেখেন লনের উপরে, একেবারে পাকিস্তানি ফিল এটার মধ্যে পাবেন, পুরা মনে হবে যে আমি একটা পাকিস্তানি লন পরেছি, একদম আমি মিথ্যা কথা বলবো না। এটার কাপড় এত ভালো, এটার হোলসেল প্রাইস অনেক বেশি আপু, যার জন্য এটা আমি আনা কমাই দিচ্ছি, কারণ সবাইকে তো আপু বলে বোঝানো সম্ভব না। এখন সবাই কমের মধ্যে চায়, কমের মধ্যে একটু গর্জিয়াস চায় সবাই, হ্যাঁ, কিন্তু বেসিক্যালি লনগুলা যদি আপনি ভালো মানের নেন তাহলে আপনি অনেক পরে আরাম পাবেন, অনেক দিন পরতে পারবেন। এটা এক হাজার পঞ্চাশ টাকা আপু, এটা আমি এক হাজার টাকায় ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এই পঞ্চাশ টাকা আমার প্রফিট থাকতো, কিন্তু আমি এটা এখন এক হাজারে দিয়ে দিচ্ছি, এটা আমার আর কিছুই থাকবে না, কেনা প্রাইস ওটা দিয়ে দিচ্ছি। এবং এই ড্রেসটা দেখেন আপু, এই ব্লু কালার ড্রেসটা কি সুন্দর একটা ব্লু কালার। আমি অনেকদিন আসলে লাইভ করি না তো, জমজমগুলো এত সুন্দর দেখানোই হয় না। এগুলার প্রত্যেকটা কালার দুর্দান্ত সুন্দর, যেটাই বানাবেন ওইটাই ভালো লাগে। ইসরাত আপু কেমন আছো? তুমি কি ঢাকায় নাকি বলো? Share done, thank you. সবাই একটু শেয়ার করে দিন। হ্যাঁ, এই যে আমি অল্প কিছু জমজম দেখাচ্ছি, কারণ অনেক আপুরা ওয়েট করছে আপু তুমি জমজম কবে দেখাবা, ঠিক আছে? তো নতুন জমজম অনেক ড্রেস আমি এনেছি। আমি অসুস্থতার মধ্যে আমি প্রোডাক্টটা না বন্ধ রাখি নাই, আমার লাইভ না চললেও আমি দেখা যাচ্ছে যে শর্ট ভিডিও করে দিয়েছি, সেখান থেকে আপুরা অর্ডার করছে, আমি পেজে পোস্ট করেছি, সেখান থেকে আপুরা ইনবক্স করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সেল অফ নাই, সেল কন্টিনিউ চলছে। দেখেন খুব সুন্দর আপু, খুবই সুন্দর। সো এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ। আপুদের কেনাকাটা আলহামদুলিল্লাহ রানিং আছে, এবং আমিও চেষ্টা করতে, এটার মধ্যে কালারগুলো সুন্দর, ব্লু, তারপরে হচ্ছে পিঙ্ক, তারপরে হচ্ছে পার্পল, তারপরে হচ্ছে ফিরোজা, একটা পেস্ট কালার আছে, সেটাও সুন্দর। চারটা কালারই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন চারোটা কালার সুন্দর। আমাদের অনেক আপুর আছে কি কালার শেষ হয়ে যায়, তো বলে যে যেটা আছে ওইটাই দিয়ে দেন, যেটা আছে ওইটাই দেন। খুব ভালো লাগে আপু এগুলো। আসলে লনের কাপড়গুলো অনেক সুন্দর। আপনি যেখানে সাতশো টাকা আটশো টাকায় লন পাবেন জমজম, সেখানে আপনি সাড়ে নয়শোতে কিনতে যাবেন কেন? হ্যাঁ, আমার কাছেও একই কোশ্চেন, কেন আমারটা সাড়ে নয়শো টাকা কেন? কারণ আছে আপু, সাতশো বললে বানাই দিতে পারবে, কিন্তু কাপড় আপু গঙ্গা আসে নাই। কবির আপু আসসালামু আলাইকুম। কিন্তু ওই কাপড় তো আমি আপনাকে দিতে পারবো না আপু, হ্যাঁ ওইটার কোয়ালিটিও ভালো হবে না। সো এই জন্য আমরা সাড়ে নয়শো টাকারটাই আপনাদেরকে দিচ্ছি। এই বাইরে কে আসছে? ডেলিভারি আসছে নাকি? শিবা একটু দেখ তো, তুই গিয়ে একটু ওটা গোন গোনা দিয়ে ছবি তুলছে কিনা দেখ, মিলির আসছে কিনা একটু দেখ, একটু খেয়াল কর যা, তারপরে এটা দেখেন।
প্যাকেট বাকি আছে করা। এই আসে নাই, আসে নাই।
দাঁড়া শিগগিরই যা, আসে নাই? আচ্ছা ওদের গুনে টুনে ছবি তুলতে বল।
ওই যে সাথী গুনতাছে।
আচ্ছা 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 এটা সুন্দর।
প্যাকেট বাকি,
আচ্ছা প্যাকেট বাকি থাকলে করে আসো যাও।
একটা প্যাকেট বাকি আছে।
আচ্ছা ওটা শিবা করতে পারবে না, যা কর।
হুম,
দেখ এটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে আপু অ্যাশ কালার, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা এটা। এই ড্রেসটা অনেক সুন্দর, এটা আমার এক হাজার টাকার একটা জমজম, এটা আমি সাড়ে নয়শো দিচ্ছি, আড়াই গজ সালোয়ারের কাপড় এটার মধ্যে আছে, আড়াই গজ আপু, হ্যাঁ একদম পুরাপুরি আড়াই গজ এটার মধ্যে কাপড় আছে। খুবই ভালো আপু এটার কাপড়, হাতে ধরলে বুঝতে পারবেন, আমার কথা বিশ্বাস করা দরকার নেই, এটার ফ্যাব্রিক্সটা ধরলে বুঝতে পারবেন, এত ভালো আপু এটার ফ্যাব্রিক্সটা। আচ্ছা তারপর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হলো ব্লুর মধ্যে জমজম। আমার খুব ফেভারিট একটা ডিজাইন হচ্ছে এটা আপু, হ্যাঁ আমাদের কাছে এটা অনেক পছন্দের ডিজাইন, কারণ এটা আমাদের অনেক বেশি সেল হয় এবং আপুরা অনেক বেশি পছন্দ করে। সো এটা আমাদের খুব পছন্দের একটা ড্রেস। এটাও পাতলা সুতির কাপড়, সুন্নতি জামা বানাতে পারবেন, প্যান্টের কাপড়ও ভালো মোটামুটি, জামার কাপড়ও ভালো, হ্যাঁ এটা আপনারা আরামসে নিয়ে ইউজ করতে পারবেন। অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আপু এখনকার আচ্ছা তাকিয়ে তাকিয়ে শুধু কালার গুলো দেখছি, এত সুন্দর একদম আপু, এটা আরো সুন্দর আপু আমার হাতেরটা। যারা একদমই মানে নুড টাইপের কিছু চান, যে একটু একদম খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর কিছু নিব, তারা এটা নিন। এটা স্ট্যান্ডার্ড ড্রেস আপু, এটা না সবাই মর্ম বুঝবে না, আমার হাতের ড্রেসটা সবাই বুঝবে না। এটা যারা মানে এ ধরনের মানে প্রোডাক্ট কেনে, এটার ওড়না দেখছেন আপু কত বড় ওড়না আপু, বিশাল সাইজের ওড়না আপু। ঠিক আছে নাসরিন আপু ভালো আছি আপু। অনন্ত আপু লিখেছেন কেমন আছো আপু? আপু এই তো আপু ভালো আছি, কেমন আছেন আপনারা সবাই? দেখেন এটার ওড়নাটা দেখেন এত বড়, এবং ওড়নার মধ্যে একটু সেলফ প্রিন্ট আছে আপু। সো আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা ড্রেস, এটা কেউ মিস করে না। ডিজাইনটা এখন আসছে, নতুন নামছে, নিয়ে নিয়েন সবাই, সুন্দর। আচ্ছা এটা হচ্ছে আটশো পঞ্চাশে দিচ্ছি আমি, প্রিমিয়াম একটা মালহার এগারোশো ছিল, এটা আটশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। মানে এটা একদম মানে কি বলবো, এটা আড়াই গজের সালোয়ারের কাপড় আপু, একদম মানে লাস্ট পর্যায়ের একটা প্রাইস থাকে না, এটা আমার লস হচ্ছে পার পিসে, এটা আমার প্রায় দুইশো তিনশো টাকা এটা লস হচ্ছে, তারপর এটা দিয়ে দিচ্ছি। কোম্পানির সাথে এখন আর কাজ করি না, প্রোডাক্ট আনি না, তো এটা লসে দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, ঠিক আছে। এই তো আপু এটা হচ্ছে বেগুনিটা নাই না? আচ্ছা ওইটা ডাবল নামাইছিস তো, এই জামাটা ডাবল নাম হয়েছে এটা, হ্যাঁ এটার রেড কালারটাও সুন্দর।
দেখছি আপু, ডাবল নামছে তো কয়েকটা কয়েকটা
ইরা আপু কেমন আছেন? সুন্দর একটা রেড কালার আপু, দেখেন কি সুন্দর রেড কালার, রেড অরেঞ্জ মিষ্টি চুনরি ড্রেস, এত সুন্দর, মানে কি বলবো বলেন, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ করে। সবাই কেমন আছেন বলেন? এটা নতুন আসছে না? এটা নতুন আসছে ম্যাজেন্টার মধ্যে, এটাও সুন্দর, এটাও অনেক অর্ডার আসে। সবাই একটু এখন একটু ডিফারেন্ট টাইপের জমজম চাচ্ছে আপু, ডিজিটালের মধ্যে একটু সবাই ডিফারেন্ট টাইপের চাচ্ছে, এগুলো নতুন আসছে, খুব সুন্দর। ঠিক আছে জাহান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটাও সুন্দর দেখেন। আমি না আসলে আপু, আমি না লাইভ করতে সাহস পাচ্ছিলাম না জানেন, মানে আমার, আমি এত সাহসী মানুষ সব ব্যাপারেই, যে কোনো ব্যাপারেই আমার সামনে মনে করেন যে অপারেশন করুক, আমার সামনে মানুষের পিস পিস করলে আমার মনে করেন যে মানে ভয় লাগে না, মানে থাকে না যে ওটি করে মানুষ সামনে দাঁড়ালে কেউ ব্লাড দেখলে অজ্ঞান হয়ে যায়। আমি এত সাহসী মাশাআল্লাহ, আমার সামনে কোনো কাটাছেড়া করেন, অপারেশন করেন, মানুষের সেলাই করেন, কোনো কিছু দেখলে আমার ভয় লাগে না, কোনো কিছুতেই ভয় লাগে না। সেখানে আমি ডেঙ্গু হওয়ার পর আমার মনে হচ্ছে আমি লাইভে গিয়ে কি দেখাবো, আমি কি লাইভ করতে পারবো, আমি কি দাঁড়াইতে পারবো? কেমন আছো? অনেকদিন পর দেখলাম আগের চেয়ে সুন্দর হয়ে গেছো। ও বাবা, এটা কি শুভ্রা? শুভ্রা তাই? আচ্ছা ঠিক আছে আপু, এই তো ভালো আছে, অনেকদিন পরেও। তোমার ছেলের ছবি দেখি আমি, মোহাম্মদ, হ্যাঁ তোমাদের সব ছবি দেখি, তারপরে হচ্ছে শুভ্রার ছবি দেখি, তারপরে তোমার ছোটটা সুপ্তির দেখি, তোমরা বাপের বাড়ি যা, আমার তো দাও তো দাও না। প্রায় যাচ্ছে শুধুমাত্র আপনার এটা নয়শো পঞ্চাশ টাকা আপু। কেমন আছে সবাই? বাসার সবাই এখন একটু ভালো আছে, আমরা সবাই অসুস্থ ছিলাম, সবাই ডেঙ্গু টেঙ্গু হয়ে একদম জ্বর ডেঙ্গু, হ্যাঁ সব একসাথে অ্যাটাক করছিল আর কি। এই সিজনের একদম ভাইরাস সব আমার বাসায় অ্যাটাক করছিল, এখন আমরা মোটামুটি সুস্থ আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, এবং এটা অনেক অনেক সুন্দর। সো বিউটিফুল ড্রেসটা যাদের লাগবে নিয়ে নিন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সুপ্তি তো একদম সেই যেরকম বিয়ের আগে ছিল ওই রকমই আছে, সুপ্তির কোনো চেঞ্জ নাই দেখলাম। আমি তো ওটু খেতে পছন্দ করে, ওইটু মোটা টোটা হবে কিনা, পর দেখলাম যে সুপ্তি ওরকমই আছে। সুপ্তি একবার অনেক ড্রেস নিছিল আমার থেকে, ও মানে চিটাগাংয়ে থাকে। আপু ড্রেস পাইছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ আপু। এটা সাড়ে আটশো দিচ্ছি আপু। হ্যাঁ আপু গোল রং নাই আপু, গোল রং এখন আনি না, গোল রং আনবো আপু, গোল রঙের কথা বলেছি। আপনার ভাইয়া একটু সুস্থ হইলে গোল রং আমি আনবো, ঠিক আছে? আমার মোটামুটি অনেক ড্রেসই আসবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আসবে। আপনার ভাইয়া আসলে দাঁড়াইতে পারতেছে না, হাঁটতে পারতেছে না। হ্যাঁ এখন হচ্ছে গিয়ে আমি প্রোডাক্টগুলো কি করি, আমি তো এখন কম যাই, আপনার ভাইয়াই সব কালেকশন গুলো আমাদেরকে এনে দেয়, তো উনি অসুস্থ হয়েছে দেখে আমার একটু ঘাটতি, তো এই জন্য হচ্ছে একদম দু একদিনের মধ্যে মোটামুটি ইনশাল্লাহ একেবারে পুরো দমে আপনারা ড্রেস পাবেন ভরপুর। আর এগুলো আমি এনেছি নতুন, এই ড্রেসগুলো এনেছি, এগুলো অনেক হিট ড্রেস, রানিং ড্রেস। হ্যাঁ কোম্পানি তো দিয়ে যাচ্ছে, বাসায় এসে অফিসে এসে ড্রেস দিয়ে যাচ্ছে কন্টিনিউ আমাদেরকে। হ্যাঁ সো সাড়ে নয়শো। এবং এটা সুন্দর, দেখো এটা অনেক সুন্দর। আর হচ্ছে তোমরা আমাদের বাসায় এসো শনি আখড়াতে, শুভ্রা এবং সুপ্তি দুজন চলে আসে আন্টিরে নিয়ে। হ্যাঁ, এটাও হচ্ছে সাড়ে আটশো দিয়ে দিচ্ছি। আমার এই লনটা এগারোশো ছিল, আমি এটা দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার সাড়ে আটশো টাকায়, ঠিক আছে? অনেক অনেক সুন্দর। ইয়ানকে দেখলে তো তুমি এখন চিনবা না, তুমি তো ইয়ানকে নে দেখা যাচ্ছে কোলে নিয়ে ইয়ানকে মোজো খাওয়াইতে, তো সেই ইয়ানকে এখন দেখলে তুমি চিনবা না, তোমার সাইজ মানে ওভার হয়ে গেছে ইয়ান মেবি। আচ্ছা বিউটিফুল, অনেক ধন্যবাদ আপু। হ্যাঁ, এটাও হচ্ছে একটা নতুন আসছে লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে মালহার, নয়শো পঞ্চাশ করে, খুব সফট। কেমন আছো? ভালো লাগে না আপু তুমি আমাদের? আচ্ছা, এন্ড ইয়ান সাথে আছো, আচ্ছা এন্ড তোমার আচ্ছা বেবির জন্য, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করি আপু। বাটিক আনবা? বাটিক আনবো, একটু সুস্থ হয়নি, দাঁড়াও একটু স্টেবল করি আগে, দাঁড়াও। আমি না গেলেও ভাইয়াকে পাঠাও, বাটিক আনবো আপু। এটা নতুন আসছে, ভালোই লাগতেছে কালারটা, নয়শো পঞ্চাশ, এটাও নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে কচুর পাতার মতো একটা ডার্ক সবুজ কালার, নতুন আসছে। এই ডিজাইনগুলো ভালোই, আর কাপড় ভালো আপু, এটা কাপড় মোটামুটি ভালো। সাইফুল আপু কেমন আছে? এটা সুন্দর, নয়শো পঞ্চাশ টাকায়। এটার লং সবকিছু মিলে এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা দিস না, এটা বাদ দিয়ে দে, কোম্পানির ফেরত দিবো। আর কিছু আছে? আর কিছু নাই?
কি দেখাবো?
আর কিছু নাই। এটা একটা সুন্দর ড্রেস, এটা দেখি আর কি আছে।
হলুদ দেখাবো।
হুম, হলুদ তো আছে, তো প্রোডাক্ট অনেকগুলো দিস নাই কেন? ব্যাস আর দিস না। হুম, ওপেন করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? বাবার বাসা থেকে এখনো যেতে পারি নাই, তাই ড্রেস অর্ডার দিতে পারিনি, তো দিয়ে দেবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে সাথী আপু, সমস্যা নাই। আমার ড্রেসগুলো রাখবা আপু, আমি তো রাখি না, ওরা রাখে। আচ্ছা বলে দিয়েন আপু, একটু কষ্ট করে একটু বলে দিয়েন। বাটিক আনবো, চাদরও আনবো, বাটিক আনবো, এবার চাদরও আনবো, বাটিকের চাদর আমার লাগবে, চাদর আনবো, একটু হাই কোয়ালিটির গুলো দেখতেছি আপু, ঠিক আছে? এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ, খুবই সুন্দর একটা কলাপাতা কালার, খুবই খুবই সুন্দর, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছে। আমাদের জমজম গুলো ভালো আপু, ঠিক আছে? এটা আবার ডিসকাউন্টে পাচ্ছেন, এইটা আবার ডিসকাউন্টে পাচ্ছেন। এটার এটার ব্ল্যাক কালার একটাও নাই, এটা ব্ল্যাক কোঠা ওড়না নয়শো পঞ্চাশ দিয়েছি মাত্র এটা।
নিতে পারি না, আছে মনে হয়।
হ্যাঁ, কোঠা ওড়না নয়শো পঞ্চাশ দিয়েছি, দেখেন সুন্দর একটা কোঠা ওড়না, হ্যাঁ নয়শো পঞ্চাশ।
শেষ ব্ল্যাক
এটার কোনো কালার নাই এই ড্রেসে।
আছে, গোলাপি কালার আছে।
এটা দেখেন প্যান্টের কাপড়টা সুন্দর, এটা খুব সুন্দর।
আনবো।
হ্যাঁ গোলাপিটা নিয়ে ওটাও ভাল লাগে তো, এটা সত্যি সুন্দর লাগে ড্রেসটা, চুনরির মধ্যে আছে। সাড়ে নয়শো দিয়েছি, এত ডিসকাউন্ট, তারপর আবার কোঠা ওড়না আপু, ঠিক আছে? সবাই নিয়ে নিয়েন, এগুলা কিন্তু আপু সবসময় থাকে না, অল্প কিছু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অল্প কিছু আসছে ডিসকাউন্টে দিচ্ছি। হ্যাঁ এখন যেটা দেখাবো এটা আমার ভাগ্নি হচ্ছে এটা হচ্ছে পরছে, আমি নিজেই অবাক যে ড্রেসটা পরার পর ওকে এত সুন্দর লাগছে। ও ছবি পোস্ট করছে। মঞ্জু আন্টি আসসালামু আলাইকুম, আন্টিকে দেখতে পাইছে ওই যে আন্টি, কেমন আছেন আন্টি? শাড়ির আপু আসসালামু আলাইকুম। এখন থেকে আমাকে পাবেন তিন তিনটা লাইভে পাবেন, বিকাল চারটার পরপরই, সন্ধ্যার পরপরই এবং রাত্রে সাড়ে দশটার মধ্যে। অনেকদিন পর, আমি অনেকদিন পর সবাইকে পাচ্ছি আস্তে আস্তে, আবার সব আপুরা আবার আগের রুটিনে, কিন্তু আমি সাড়ে দশটা লাইভ করবো ইনশাল্লাহ, কারণ সবারই ঘুমের প্রবলেম হয়। আমার ওই যে এখন তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস হয়ে গেছে, তো দেখা যাচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। তো আমার মনে হয় যে দিনটা সকালে আপু হলুদ ড্রেসটা অনেক ভালো লাগে। হ্যাঁ, সকালে যদি আর্লি ইন the morning ওঠা যায়, দিনের অর্ধেক কাজ সকালেই শেষ করা যায়। আর ওই দেরি করে উঠলেই আপু সবকিছু একটা প্রবলেম হয়ে যায়, ভেজাল হয়ে যায় আর কি। তো নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। হলুদের এটা ভালো লাগে। আচ্ছা আচ্ছা, আমি চিন্তা করতেছি শাড়ির আপুর কি খবর, কেমন আছেন বলেন? আপনার হাতে যে প্রবলেম হয়েছিল ওটা কি ঠিক হয়েছে? আমার আম্মু আসছে আমাকে সুস্থ করার জন্য, আয়শা আম্মুকে ডাক্তার দেখাতে হচ্ছে। আম্মুই অসুস্থ, আম্মু অনেক দুর্বল, প্রেশার এটা সেটা অনেক। কালকে আম্মুকে নিয়ে মানে রাত একটা দেড়টা পর্যন্ত হসপিটালে ছিলাম। হ্যাঁ আপু, এটার মধ্যে কালার আসছে আপু। হ্যাঁ এই যে দেখেন কোঠা ওড়নার মধ্যে কি সুন্দর, দেখ কি সুন্দর কাটবি কি করে।
হ্যাঁ,
সেভেন্টি ফাইভ আমি কাটবো কিভাবে দেখেন, খুব সুন্দর আপু এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, ঠিক আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আপু ম্যাজেন্টা কালার, ইয়েলোটাও সুন্দর, ম্যাজেন্টাও সুন্দর, যেটা যার ভালো লাগে নিয়ে নেন।
তারপর কি দেখাবেন?
হ্যাঁ জাস্ট অর্ডার করে নিয়ে নেন। আমি দেখাচ্ছি, তোরা ভাঁজ কর, আমি আমার মতো দেখাচ্ছি।
এটা দেখাবেন না?
বিকেলে সন্ধ্যা লাইভ দিতে পারে না, তবে রেকর্ড দেখি। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, দেখ তোরা ভাঁজ কর, আমি আস্তে আস্তে করি। অনেকদিন পর আসছি তো সবাই একটু আমাকে দেখতে আসতেছে, এই জন্য আর কি সবার সাথে গল্প করতেছি। আপু তোমার ড্রেসগুলো তোমার মতো সুন্দর, নোয়াখালী থেকে, যাক মাশাল্লাহ, অনেক ধন্যবাদ আয়েশা আপু। এবং আমার হাতে ডলারটা যে কি সুন্দর, এই ড্রেসটা লাল টুকটুকা। আমি তোমার পেজে নতুন তাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কবিতা আপু কেমন আছেন? এটা হচ্ছে রেড এর মধ্যে ডলার করা আপু, এটা দেখলে না অরিজিনাল রাজস্থানি গুজরাটি যেই কাজ থাকে না ওরকম লাগে। এটাই একমাত্র কাপড়ও ভালো, তারপরে আবার একদম পুরা গুজরাটি ডিজাইনে করা আছে, ডলার করা। ড্রেসটা এত সুন্দর সামনাসামনি আপু আলহামদুলিল্লাহ এখন নিয়মিত ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। আমি আমি আপনার ভাইয়াকে একটা কথা বললাম যে দেখো আমি যে এই যে টানা পরিশ্রম করে আমি যে লাইভ করি, কন্টিনিউ তিনটা করে লাইভ করি, মাঝে মধ্যে হয়তো বা মাসের মধ্যে একদিন হয়তো বা বন্ধ দেই, এটা কোন একটা কারণে হয়তো বা শরীর খারাপ লাগে এরকম।
যা
তাছাড়া তোমার এই যে তোমার এই যে বউ, হ্যাঁ এই যে তোমার বউ নন স্টপ রাত দিন এত কষ্ট করছে, এখন বুঝতে পারছো যে আমি আমি অসুস্থ হয়ে পড়ে আছি, এখন দেখো তোমার সব বন্ধ, সংসার বন্ধ, বিজনেস বন্ধ, সব বন্ধ। সুতরাং আমাকে আগে ঠিকঠাক মতন বাঁচায় রাখতে হবে, তাইলে তোমার সবকিছু অল ওকে। বলে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি কোনো প্রেশার নিবা না।
তা আসলে কি আপু, আমরা তো মেয়েরা একটু বেশি যারা আসলে সাংসারিক মেয়েরা যারা, হ্যাঁ আচ্ছা আমার আম্মু এসেছিল কালকে, আম্মু আসছে, আমার আম্মু আসছে আমাদেরকে মানে ইয়া করার জন্য আর কি, হেল্প করার জন্য আর কি। আমি তো পুরো মানে রান্না করতে পারতেছিলাম না, এমন অবস্থা। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ আপু, এগারোশো ছিল, এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস। হ্যাঁ, তো আমি বললাম যে গাছ বাঁচিয়ে রাখলে ফল পাবা, এই জন্য বলে না আর কোনো প্রেশার নাই, তুমি আস্তে ধীরে তোমার মন মতো তুমি লাইফ করবা, হ্যাঁ আমি কোনো প্রেশারে যাব না। আমি বললাম যে হ্যাঁ, আসলে কি আপু আমরা না পারি না আপু, যখন আমাদের বেশি ভিউ থাকে, আমাদের যখন সেল ভালো থাকে, তখন আমাদের মতো লোভ কাজ করে, বেশি বেশি করে লাইভ করি, হ্যাঁ বেশি বেশি কষ্ট করি, কিন্তু পরে যে এটার সাইড এফেক্ট আসবে ওই চিন্তাটা করি না আপু। হ্যাঁ মানে সেল বেশি হইলে মন ভালো লাগে, কষ্ট হইলেও। তো এখন চিন্তা করছি না এত দরকার নাই, আম্মা মানেই সাপোর্ট। হ্যাঁ আম্মু আসছে অনেক, একদম পুরো আরাম আপু, একদম ফুল আরাম। এখন চিন্তা করতে আম্মু চলে গেলে রান্নাটা কে করে দিবে আমাকে। হ্যাঁ এত মজার মজার রান্না আম্মু করতেছে, আম্মু খিচুড়ি করো, আম্মু মুরগি করো, আম্মু তুমি হচ্ছে আমরার হচ্ছে গিয়ে কি বলো এটাকে কোরমা, ডিমের কোরমা, এটা আমাদের খুলনা যশোরের মানুষ খায়, তারা বুঝবে। আচ্ছা এটা হচ্ছে সাড়ে নয়শো, এক পিসই আছে, একজন পাবেন খুব দারুণ একটা স্মার্ট ড্রেস, এটার সাথে আমরা কোঠা ওড়না পাচ্ছি, ঠিক আছে। আর মঞ্জু আন্টির ড্রেসটা রাইখা দিছে লেমনটা, নাহলে মঞ্জু আন্টি আমাকে বাড়ি ঢুকতে দিবে না। ডিসেম্বরে গেলে ইনশাল্লাহ আন্টির বাসায় যাবো আমি। হ্যাঁ দেখেন কোঠা ওড়না কি সুন্দর এটা। তো আন্টি আমাকে বলতো অত কষ্ট করো না, এই রেস্ট করো, হ্যাঁ তুমি সুস্থ থাকবা সেই চিন্তা করো, এত প্রেশার নিও না। আপু অনেক জামা নিয়েছি, ভালো আছে, অনেক ধন্যবাদ। শারমিন আপু অসংখ্য ধন্যবাদ, এবং শিরিন আপু ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এইটা হচ্ছে কোঠা আপু সাড়ে নয়শো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন সবাই আসছে, আমি কিন্তু লাইভ কাটতে পারতেছি না, সবাইকে দেখে আমি কি লাইভ করতেছি, কি দেখাবো জানি না, কি দেখাবো জানি না, বাট দেখাচ্ছি। আপনারা আছেন, আমিও আছি, কোনো কথা নাই, লাইভ চলুক, সমস্যা নেই। ওদেরকে লাগলে রেখে দিব, সমস্যা নাই, সকালবেলা একবারে তোরা কালকে যাবি বাসায়। আচ্ছা দেখেন এটাও সুন্দর, দেখেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, হ্যাঁ এটা রেড কালারের মধ্যে, এটা অনেক সুন্দর আপু, বাস্তবেও সামনাসামনি ড্রেসটা অনেক সুন্দর আপু। আমরা রাত্রে সাড়ে দশটায় চলে আসবো সবাই, ওকে ইনশাল্লাহ দশটা তিরিশ মিনিটে আমি চলে আসবো লাইভে। হ্যাঁ সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। সবাই আসলে এত সাপোর্ট করে আমাদেরকে, এত ভালোবাসে আপু, এটা আমরা মানে আমি বুঝতাম, কিন্তু একদম আমি অসুস্থ তারপরও আপুরা যে পরিমাণ আমার থেকে কেনাকাটা করছে, আমাদের কিন্তু পার্সেল অনেক গেছে, তাই না?
জি
হ্যাঁ আপু, অনেক হ্যাঁ
অসুস্থতার মধ্যে গেছে না অনেক
মাশাআল্লাহ ভালোই গেছে।
গেছে, ভালোই গেছে।
অনেক পার্সেল গেছে, এটা আমরা আশাও করি নাই। আমি চিন্তা করতাম কি আপু আমার লাইফ বন্ধ, আমার লাইফ বন্ধ মানে আমার সেল বন্ধ, আমি ওইটা চিন্তা করতাম, কিন্তু আল্লাহর অশেষ রহমত এবং আপুরা অনেক ভালো, যার জন্য আপু আমার আমি সুস্থ না আমি অসুস্থ থেকেও আমার বিজনেসটা কিন্তু মানে যাচ্ছে আপু।
যে লাইফ ছাড়া, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আপু থাকো, যাইও না আপু, দেখে আপু আপনার লাইফ সবসময় দেখি ভালো লাগে, অনেক ধন্যবাদ আপু। হ্যাঁ তো আমার আমার কথা হলো যে আমার আপুরা এত ভালো, এত ভালো মন মানসিকতা, আসলে আপু ভালো মানুষের জন্য ভালো আপুদেরকে আল্লাহ মানে এটা অ্যারেঞ্জ করে দেয়, এটা হয়ে যায় আপু। অনেকেই আছে অনেক ডিমান্ড তাদের, অনেক চাহিদা। আসলে আপু আমার এত ডিমান্ড চাহিদা, আমার হচ্ছে কোনো রকম মাসের খরচটা আসলেই হলো, ঠিক আছে। এখন আমি ওইটা চিন্তা করি, রিজিকের মালিক আল্লাহ, আপনি অসুস্থ থাকেন যাই থাকেন আল্লাহ আপনাকে রিজিক দিবেই, যে কোনো ওয়েতেই দিবে। শুধু আপনি বলবেন যে আমার হাতে তো কিছু করার নাই। আমি ওইটাই বলছি যে আল্লাহ আমার এই যে প্রায় পনেরো দিন বন্ধ আমার বিজনেস, হ্যাঁ আমি এদের বেতন দিব, এই যে ধরেন বেতন দিতে হবে, একটু ঘাটতি হয়ে যাবে, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি, সেলও হইছে যথেষ্ট, ঠিক আছে। আমি আপনার থেকে ড্রেস নিয়েছিলাম, খুব ভালো, অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট লাইভ অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ।